এদেশে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলেন না, আওয়ামী লীগের ভোটারদের কি করবেন? তারা তো এসে আছে, তারা কিন্তু সারাক্ষণ আপনাকে প্রচার করবে যে তোমরা বিএনপি ভয় পেয়েছে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়নি। আবার ছোট দলগুলি কেন চায় যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে? তারা এই আশায় চায় যে বিএনপির ভোট তো বিএনপি পাবেই, যদি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা যায় তো সেই ভোটের কিছু হয়তো আমরাও পেতে পারি। এই আশা থেকে তারা চায় যে আওয়ামী লীগ নির্বাচন না করুক। একটা প্রশ্ন বেশ গত কয়েকদিন ধরে চলছিল, সেটা হলো যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থানটা কি হবে। আমি যদি আরও সংক্ষেপে বলি, আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে? এই প্রশ্নটা কিন্তু উঠেছিল। প্রথমত দাবি ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বাট ইন্টারেস্টিংলি এতদিন ধরে আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে যে দলকে বিবেচনা করা হতো সে বিএনপি। বিএনপি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলে না, বরঞ্চ বিএনপি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা আওয়ামী লীগের উপর জারি করার যা দাবি, সেই দাবির বিরোধিতা করে। আবার ছাত্ররা, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো এইটা আসলে কোন দিকে সুরাহা হবে? যখন বিএনপির পক্ষ থেকে বলা হলো যে তারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, তখন আবার আরেকটা দাবি উঠল যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বা না হোক সেটা অন্য ব্যাপার, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। কিন্তু আসলে কি সেটা সম্ভব, অথবা বর্তমান সরকার কি সেটা চায় চায় কিনা বোঝা মুশকিল। বোঝা মুশকিল কেন সেটা আমি বলি। আমরা কয়েকদিন আগে দেখলাম যে এই যে আমাদের যে মানবতা বিরোধী অপরাধের জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছে, সে ট্রাইব্যুনালে কিন্তু নতুন কিছু আইন করা হয়েছে। সেই আইনগুলো হলো এরকম যে গণহত্যার যদি অপরাধের যদি কোনো দলের শাস্তি হয় অথবা যদি তাকে দায়ী করা হয়, দায় যদি প্রমাণিত হয়, তাহলে সেই দলকে নিষিদ্ধ করা যাবে, এমনভাবে আইন সংশোধন করা হয়েছে। বোঝাই যাচ্ছে এই সংশোধনটা করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। কিন্তু এদিকে আবার আঠারো তারিখে ভারতের খুব প্রভাবশালী একটা দৈনিক দ্য হিন্দু, তার অনলাইন সংস্করণে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ইন্টারভিউ ছাপা হয়েছে। সেখানে ডক্টর ইউনূস যে কথাটা বলেছেন সেটা হলো যে আওয়ামী লীগের নির্বাচন করা যাবে না, এরকম কোনো মানে সিদ্ধান্ত তারা নেননি। তিনি বলেছেন এটা আসলে সিদ্ধান্ত ঘোষণা হয়ে গেছে। ওনারা কথাটা শুনুন, উনি কি বলেছেন যে এটা এরই মধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দলকে অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। সুতরাং তারা এরই মধ্যে রায় দিয়ে দিয়েছে আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করতে পারি না। ডক্টর ইউনূসের এই বক্তব্য আমার কাছে কিন্তু খুবই ঠান্ডা মাথার এবং খুবই আমি মনে করি যে এটাকে খুবই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমার কাছে মনে হয়েছে, কারণ উনি বিএনপির সিদ্ধান্তের বাইরে যেতে চাচ্ছেন না। ওনার বক্তব্য হলো আমরা কোনো রাজনৈতিক দলেরই বিপক্ষে যাব না, সবাইকে নিয়ে আমরা কাজ করব। তো সেখানে যদি অনেকগুলো দল চায়, তারপরেও বিএনপি তো একটা বড় দল, এই প্রশ্নটা কিন্তু উঠছে যে রাজনীতি করতে আপনি দেবেন কিনা, নির্বাচন করতে আপনি দেবেন কিনা। এবং ডক্টর ইউনূসের কথা থেকে বোঝা যাচ্ছে যে বিএনপির যে দাবিটা, বিএনপির যে বক্তব্যটা, এই বক্তব্যটাকে উনি গ্রহণ করেছেন এবং উনি বলেছেন যে আমরা তো রাজনীতিবিদদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে চাই, আমরা তো নিজের কোনো বক্তব্য নাই, আমরা তো কোনো পক্ষ না। ওনার এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি। পছন্দ করি এই কারণে, উনি তো ভাই এমন কিছু সিদ্ধান্ত নিতে চাইবেন না যার মাধ্যমে নাকি দেশে একটা রাজনৈতিক কেওয়াস তৈরি হয়, সেটা ওনার জন্য ভালো হতো না। কিন্তু এই যে সিদ্ধান্তটা নিয়েছেন বিএনপির কথা অনুযায়ী, অথবা বিএনপিকে যেভাবে উনি সমর্থন করেছেন, অথবা বিএনপির কথাটা বলেছেন যে এটা ঘোষণা হয়ে গেছে, এই কথা থেকে কেওয়াজ হবে না, এটাকে উনি কীভাবে সামাল দেবেন? দেখুন, আমি কয়েকটা কথা বলি আপনাদেরকে। যদি এটাই হয় তাহলে নভেম্বরের দশ তারিখে আওয়ামী লীগ যখন একটা জিরো পয়েন্টে নূর হোসেন দিবস পালনের রাজনৈতিক কর্মসূচি দিল, সেটাকে আপনারা কেন হতে দিলেন না? সরকার প্রধানত বলবে আমরা তো না করিনি। না করেননি মানে আপনার উপদেষ্টা নিজে স্ট্যাটাস দিয়েছে, আপনার প্রেস সেক্রেটারি নিজে স্ট্যাটাস দিয়ে বলেছে এটা করতে দেওয়া হবে না। তাহলে আপনার ঠিক আছে, উপদেষ্টা উনি ছাত্রদের মাঝখান থেকে এসেছেন, আমার কিছু বলার নাই। তাহলে আপনার প্রেস সেক্রেটারি কী করে বললো স্ট্যাটাস দিয়ে যে ওখানে তাদেরকে কোনো জনসভা করতে দেওয়া হবে না? তাহলে আপনার হিন্দুর কাছে দেওয়া ইন্টারভিউ এবং আপনার এই বক্তব্যগুলো তো এক হচ্ছে না। আপনি কেন দিচ্ছেন না তাদের সেই রাজনৈতিক কর্মসূচি পালন করতে? আপনি নির্বাচন করতে দিবেন, কিন্তু কোনো পলিটিক্যাল তাদের কোনো আপনার কোনো কর্মসূচিকে আপনি পালন করতে দিবেন না, তার কেমনে হয়? দেখুন, এটা নিয়ে কদ্দূর হয়েছে। দশ নভেম্বরের কর্মসূচি নিয়ে কিন্তু এই সোমবার দিন, মানে গতকালকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে যে আপনার যে ব্রিফিং, সেই ব্রিফিং মধ্যে এই প্রসঙ্গটা উঠেছে। এবং সেই প্রশ্নে ওঠার পর ওদের যে ম্যাথু মিলার আছেন, যিনি আগে যার কথা আমরা প্রায়ই প্রচার করতাম, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ওনারা কী বলতেন না বলতেন আমরা সব প্রচার করতাম কিন্তু, এবং আওয়ামী লীগ সরকার সেগুলিকে ডিফেন্ড বলতেন যে এটা আমরা মানি না, এটা ঠিক না, অমুক না তমুক না বলতেন। এবং ম্যাথু মিলারের সামনে প্রশ্ন করতে করতে এই মুশফিক ফজল আনসারি রাষ্ট্রদূত হয়ে গেছেন সিনিয়র সচিবের মর্যাদায়। এত গুরুত্বপূর্ণ কাজ উনি করেছেন। তো এত গুরুত্বপূর্ণ কাজ যার কাছে প্রশ্ন করার মাধ্যমে উনি করেছেন, সে আওয়ামী লীগের সভা করতে না দেওয়াটাকে কি বলছে এখন? তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে এ ধরনের শান্তিপূর্ণ সমাবেশ সভা অধিকার সবারই আছে এবং যুক্তরাষ্ট্রের সমর্থন করে।
উনি স্ট্রেট বলেছেন। তার মানে এই সভা করতে না দেওয়াটা ম্যাথু মিলার মানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর পছন্দ করছে না। এবং ওনার ভাষায় উনি দেখেন কি বলেছে যে ম্যাথু মিলার বলেন, তারা বিশ্বের সব দেশের মতোই বাংলাদেশের সরকারকেও এটি স্পষ্ট করে দিয়েছেন যে যুক্তরাষ্ট্র শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকার সমর্থন করে এবং বিক্ষোভ, এমন বিক্ষোভ কোনো সরকারেরই সহিংস পন্থায় দমন করা উচিত নয়। কি বলবেন এখন? বলুন এখন কি বলবেন? তো এই জায়গাটাতে যে কথাগুলো আগে শুনলে আপনার খুব ভালো লাগতো, সেই কথাগুলো যখন আপনার হয়ে আসে, আপনার বিরুদ্ধে আসে, তখন আপনার কেমন লাগে? আমি আবার সেই আগের আগের পয়েন্টে ফিরে যাই যে নির্বাচন কেন বিএনপি চায় যে আওয়ামী লীগ নির্বাচন করুক। খুব সিম্পল কিন্তু হিসাবটা। ধরা যাক হাইপোথেটিক্যাল, আমি এখন আমার অভিমতটা বলি, ধরা যাক যদি আওয়ামী লীগ নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করতে না দেন, তাহলে যে নির্বাচনটা হবে সে নির্বাচনে বিএনপি থাকবে, জামাত থাকবে, আর কিছু ছোট ছোট দল থাকবে, আওয়ামী লীগ তো থাকবে না। তাহলে যদি ধরা যাক বিএনপি নির্বাচিত হলো, যেটা বিএনপি এখনো মনে করে তারাই নির্বাচিত হবে, তাহলে বিএনপিকে কিন্তু পাঁচ বছর ধরে অথবা যতদিন তারা ক্ষমতায় থাকবে ততদিন ধরে কিন্তু তাদেরকে শুনতে হবে যে তোমরাও তো দুই হাজার চোদ্দোর মতো একটা নির্বাচন করেছ। আওয়ামী লীগের প্রচার করবে। এদেশে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলেন না, আওয়ামী লীগের ভোটারদের কি করবেন? তারা তো এসে আছে, তারা কিন্তু সারাক্ষণ আপনাকে প্রচার করবে যে তোমরা বিএনপি ভয় পেয়েছে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়নি। আবার ছোট দলগুলি কেন চায় যে আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখতে? তারা এই আশায় চায় যে বিএনপির ভোট তো বিএনপি পাবেই, যদি আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখা যায় তো সেই ভোটের কিছু হয়তো আমরাও পেতে পারি। এই আশা থেকে তারা চায় যে আওয়ামী লীগ নির্বাচন না করুক। তাহলে উভয়ের জন্য একটা স্বার্থ আছে। আর বিএনপির চিন্তাটা হলো এরকম যে বিএনপি মনে করে যদি আওয়ামী লীগ নির্বাচন করে তাহলে তারা নির্বাচনে ভালো ফল করবে না, নির্বাচনে বিএনপি জিতবে, আওয়ামী লীগ খুবই খারাপ করবে। তখন তারা বলতে পারবে যে আওয়ামী লীগকে জনগণই প্রত্যাখ্যান করেছে। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে মনে করি দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা হবে একটা বোকামিপূর্ণ কাজ। কেন সেটা আমি বলেই আলোচনা শেষ করছি। এই কারণে যে ধরেন আমার আমার প্রস্তাব হচ্ছে আওয়ামী লীগের প্রত্যেকটা লিডার, সেন্ট্রাল লিডার, প্রত্যেকটা মন্ত্রী, সকলের সকলকে বিচারের আওতায় আনা হোক, সকলকে। কারণ এরা সবাই কোনো না কোনো অন্যায় করেছে, এদের অন্যায়ের কোনো মাপ নাই। এদের অন্যায় গণহত্যার বা অন্যায় আছে, এরা গণহত্যা করেছে, গণহত্যা মদত দিয়েছে, চুরি করেছে, লুটপাট করেছে, দেশটার ক্ষতি করেছে, হাজার রকম অন্যায় তারা করেছে। এদের প্রত্যেকটা অন্যায়ের বিচার করা হোক এবং আওয়ামী লীগ সম্পূর্ণ নতুন নেতৃত্বের মাধ্যমে গড়ে উঠুক।
তাহলে হবে একটা, মানে আমার আমার বিবেচনা। এখন আপনি বলবেন যে না, আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করে দেয়, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন তাহলে কী হবে সেটা আমি বলি। তাহলে কিন্তু আপনি এই যে প্রত্যেককে আলাদা আলাদা করে বিচার করতে চেয়েছিলেন সেটা আর করতে পারবেন না। তখন একটা নিষিদ্ধ দলের পক্ষে যে সিম্প্যাথিটা, সেই সিম্প্যাথি কিন্তু এই সমস্ত করাপ্ট লিডারদের মধ্যে চলে যাবে। তখন আপনি করাপ্ট লিডারদের বিচার করতে পারবেন না। সেই বিচারটা হবে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার, যেটা নাকি ইম্পসিবল। এত বড় একটা দলের বিরুদ্ধে বিচার করা যায় না, এটা পারবেন না, চেষ্টা করে দেখেন পারবেন না। জামাতকে নিষেধ, জামাত একটা ছোট দল আওয়ামী লীগের তুলনায়, সেই জামাতকে আওয়ামী লীগ কিছুই করতে পারে নাই, এটা সম্ভব হয় না কখনো। কাজেই যখন দলকে নিষিদ্ধ করার চেষ্টা করবেন তখন এই দলের করাপ্ট লিডারশিপগুলি কিন্তু আর ধ্বংস হবে না, তারা আবার সে আগের অবস্থায় থেকে যাবে এবং তাদের উপর ভর করে কিন্তু দলকে দাঁড়াতে হবে। কাজেই যদি আপনারা প্রকৃতপক্ষে এই দেশের এই দুর্ভোগের জন্য যারা দায়ী সেই নেতৃত্বের বিচার করতে চান, তাহলে ব্যক্তি হিসেবে প্রত্যেকটা নেতৃত্বের বিচার করেন, দলকে নিষিদ্ধ করার চেষ্টা করেন না। এবং আমি মনে করি এই পয়েন্টে বিএনপি খুবই সঠিক পথে আছে। আর যারা বলছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না, যারা বলছেন তারা আসলে যে পথে হাঁটছেন সে পথে সাময়িক আনন্দ হতে পারে আপনাদের, কিন্তু দীর্ঘ মেয়াদে এর ফল খুবই খারাপ হবে। সেই বিবেচনায় আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক পথে আছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চিন্তাটাকে আমি খুবই সুচিন্তিত এবং রাষ্ট্রনায়কোচিত মতামত বলে মনে করি। আপনার সচিবরা যদি বলে মানুষ চায় নির্বাচন আরও বিশ বছর পরে হোক, আপনি বিশ্বাস করবেন? আপনার অন্যান্য উপদেষ্টারা যদি ওনাদেরকে জিজ্ঞাসা করেন, ওনারা বলবে মানুষ তো নির্বাচন চাই না, মানুষ চায় যে আমরাই অনন্তকাল থাকি। আপনি বিশ্বাস করবেন? মানুষ আসলে কি চায়? আপনি বললেন যে মানুষ চায় নির্বাচন পাঁচ বছর পরে হবে, আমি কি করে বুঝবো যে আসলে মানুষ চায়? আমরা কিন্তু আগেও শুনেছি অনেক কথা, আমরা কিন্তু আগেও শুনেছি যে এই বিভিন্ন সরকার এক একটা করে অপকর্ম করতেন, বলতেন মানুষ এটা চায়, আমি মানুষের ম্যান্ডেট নিয়ে এসেছি। এখন কে গুনবে যে কয়টা মানুষ চায় আর কয়টা মানুষ চায় না? কোনো পদ্ধতি আছে? পদ্ধতি নেই। তাহলে আপনি কি করে বলবেন যে মানুষ যদি চায় নির্বাচন সংস্কার দরকার নাই, খালি নির্বাচন হোক, তাহলে আমরা তাই করব। আরেকটা জায়গায় উনি বলেছেন যে আমরা নিজেরা কিছু তাদের উপর চাপিয়ে দিচ্ছি না, তারা যদি বলে আমরা আগে নির্বাচন চাই তাহলে তাই দিব। ওই একই কথা, কিন্তু একই কথা যে মানুষ যে আগে নির্বাচন চায় না আগে সংস্কার চায়, সংস্কার বলতে কি বোঝায়, কোনটাকে সংস্কার বলা যায়, কতটুকু হলে সংস্কার সম্পূর্ণ হবে, কতটুকু হলে সংস্কারের প্রক্রিয়া শুরু হবে, এই যে বিষয়গুলো, এগুলো তো একটা বিমূর্ত বিষয়।
আমরা কি করে বুঝবো যে সংস্কার সম্পন্ন হয়েছে? সংস্কার তো একটা অন্তহীন প্রক্রিয়া, কতটুকু হলে পর সংস্কার হবে আর কতটুকু হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, এই ব্যাখ্যাগুলি কিন্তু ক্লিয়ার না। তিনি আরেকটা জায়গায় এই সরকারের মেয়াদ সম্পর্কে কথা বলেছেন, যে জায়গাটা নিয়ে এত বিভ্রান্তি হয়েছে, অনেকে সোশ্যাল মিডিয়ায় বলা শুরু করেছেন যে উনি চার বছর থাকতে চান, বা এটা উনি চান নাই, এটা হয়তো ওটা যেটা উনি বলেন নাই সেটা বলার দরকার নাই। উনি আসলে কি বলেছেন সেটা একটু শুনুন। আমি একটা আমি নিজে এটা শুনেছি এবং শুনে আমি যতটুকু বুঝেছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। উনি বলেছেন যে আমরা এই সরকার যারা আছে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এই দায়িত্বটা একটা রেগুলার সরকারের হাতে তুলে দিতে চাই, এবং একটা রেগুলার সরকারের মেয়াদ সাধারণত পাঁচ বছর হয়। কিন্তু এখন যে সংবিধান সংস্কারটা হচ্ছে, মানে সংবিধান সংস্কারের জন্য যে কমিশন বসেছে, উনি বলছেন যে সেখানে সম্ভবত এই মেয়াদটাকে চার বছর করা হতে পারে। যদি সেরকম কিছু হয় তাহলে আমাদের মেয়াদ হতে পারে বড় জোর চার বছর। উনি এই কথাটা কিন্তু বলেছেন, মানে আমাদের মেয়াদ মেয়াদ হতে পারে বড় জোর চার বছর, মানে এর বেশি না। তারপর উনি বলেছেন যে সবচেয়ে বড় কথা হলো জনগণ আসলে কি চায়। এই যে কথাটা, এটা উনি বলেননি যে ওনার অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ পাঁচ বছর হবে, এই চার বছর হবে। কিন্তু ওই যে একটা কথা বলেছেন যে এমনি সংবিধান সংস্কার কমিশন যেটা আছে তারা সরকারের মেয়াদ হয়তো চার বছর করতে পারে, এই জায়গাটা কিন্তু আমি আপনি যেরকম মানে একটা বিভ্রান্তিতে পড়ে গেছি, আল জাজিরা যে সাংবাদিক ইন্টারভিউ নিয়েছিলেন উনিও কিন্তু একটা বিভ্রান্তিতে পড়ে গেছিলেন।